সাত সকালে ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটে গেল ইলামবাজার ও জয়দেব মেন রোডের ওপর। এদিন ইলামবাজার ও জয়দেব ভায়া ডুমরুট মেন রোডের ওপর ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটে গেল। সূত্র মারফত খবর, জয়দেব থেকে আসা একটি মোটর বাইক পায়ের শ্মশান সংলগ্ন এরিয়ার মেন রোডের ওপর পথ দুর্ঘটনাটি ঘটে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে আহত বিভাস ঘোষ, বাড়ি আকম্বা, তিনি জানান, পেছন দিক থেকে আসা অন্য একটি মোটর বাইক দ্রুত গতিতে এসে আমাকে ধাক্কা মারে। ঘটনাস্থলে মাটিতে লুটিয়ে পড়ে তিনজন মোটর বাইক আরোহী। পেছন থেকে আসা মোটর বাইকটিতে দুজন ছিল এবং সামনের মোটর বাইকে একজন ছিল বলেই জানা যায়। তড়িঘড়ি প্রশাসনের তৎপরতায় আহত তিনজনকে তুলে চিকিৎসার জন্য ইলামবাজার ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে কর্মরত ডাক্তার বাইকে থাকা একজন আরোহী বিভাস ঘোষকে প্রাথমিক চিকিৎসা করার পর ছেড়ে দেওয়া হয়। অন্য বাইকে থাকা দুজনের নাম পরিচয় জানা যায়নি। ওনার মাথায় তিন থেকে চারটি স্টিচ দেওয়া হয়েছে। বাকি দুজনকে আশঙ্কাজনক অবস্থায় বোলপুর মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই পথ দুর্ঘটনাটিকে ঘিরে এলাকাসহ বাড়ির লোকজনের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে।
যাচ্ছিলাম, তারপর আমি সাইডেই যাচ্ছিলাম, যে ছেলে পিছন থেকে গাড়ি থেকে গাড়ি নিয়ে যাচ্ছিলো জোর নিয়ে আমার গাড়ির উপর ধাক্কা মারে, তাতে আমিও পড়ে যাই আর সেটাও পড়ে যায়। তাতে আমারও মাথা ফেটে গেল আর ওরও মুখ দিকে খুব রক্ত বেরোচ্ছিলো। যাই হোক, পুলিশ এসে পুলিশ হসপিটালে যেয়ে পুলিশে ভর্তি করলো। তারপর আমাকে ছেড়ে দিল আর ওকে সিয়ানে ট্রান্সফার করলো। আমি যাচ্ছিলাম ইলামবাজার ওই লইমসুরি বাঁধ পেরিয়ে একটা ইট ভাটা আছে, ওই ইট ভাটাটা পেরিয়েই এই ঘটনাটা ঘটলো।
হুম। আচ্ছা, আপনাকে
তারপর মারলো, আমিও অজ্ঞান হয়ে গেছিলাম। আমাদের গ্রামের দুটো ছেলে ছিল, যাই হোক ওই ছেলেটাকেও মাথায় জল টল দিয়েছে, আমাকেও মাথায় জল টল দিয়ে আমার জ্ঞান ফিরলো।
হুম
তখন দেখছি আমি রাস্তার বাঁ সাইডে পড়ে আছি, গাড়ির বাঁ সাইডে, আর ওরা গাড়ির ডান সাইডে পড়ে আছে, আর আমার গাড়িটার উপর গাড়িটা পড়ে রয়েছে।
হুম
ওরা দুজন ছিল
আচ্ছা
ইলামবাজার হাসপাতাল।
আচ্ছা
হ্যাঁ, ওদেরকে ট্রান্সফার করা হয়েছে, ওরা সিয়ান ট্রান্সফার করেছে।
আচ্ছা
আমাকে চিকিৎসা করার পর আমাকে ছেড়ে দিল।
আচ্ছা, আপনার নাম,
আমার নাম বিভাসচন্দ্র ঘোষ, বাড়ি।
বাড়ি?
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।
আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন nine eight five one seven four eight two seven four এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে।
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস institute of competitive exam centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
শার্টটা তো বেশ ভালো, ডিসকাউন্টে পেলি নাকি? তাহলে কি লাভ?
ভাই, খুব মোমো খেতে ইচ্ছে করছে, চ না।
মোমো খাবি তো? হ্যাঁ। আমি একটা ভালো জায়গা জানি যেখানে বেস্ট কম্বো পাওয়া যায়, চ।
কম্বো? ফোনটা মনে হয় খারাপ হয়ে গেছে জানিস তো, হ্যাং করছে খালি।
ফোন খারাপ হয়ে গেছে তো? চ চ।
ভাই, ফোনটা দেখ।
তুই আমার জন্য ফোন কিনতে এসেছিস না?
হ্যাঁ, তো আমিও কিনে নিচ্ছি নিজের জন্য।
এত কিছু কেন কিনছিস?
কারণ রিলায়েন্স ডিজিটালে চলছে Digital India sale, India's biggest electronic sale. এখানে চলছে twenty five percent discount on widest range of tech. Visit your nearest Reliance Digital store today and experience the freedom to save more.